এই পুতুলটিকে দেখছেন, তার নাম লাবুবু। গোটা বিশ্ব এই লাবুবু ডলের উন্মাদনায় মত্ত। সাধারণত পাঁচশো টাকায় কিনতে পাওয়া যাচ্ছে এই পুতুলটি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কোটি টাকায় কিনছে কিছু বিশেষ ধরনের পুতুলটিকে। হলিউড থেকে শুরু করে বলিউড অভিনেত্রীরা তাদের ব্যাগে ঝুলিয়ে রাখছে এই লাবুবু পুতুলটিকে। এই পুতুলটি তৈরি করেছিলেন হংকংয়ের চিত্রশিল্পী কাসিং লুং। পরবর্তীতে চীনের বহুজাতিক সংস্থা পপমার্ট বাজারে নিয়ে আসে এই পুতুলটি। দৈত্যাকার চেহারার মধ্যে একটি অহিংস রূপ দেখা যাচ্ছে পুতুলটির মধ্যে। পুতুলটি দেখলে আপনাকে ভাবতে শেখাবে। পুতুলটি একটি মিস্ট্রি বক্সের মধ্যে পাওয়া যাচ্ছে। আপনি আগে থেকে জানতে পারবেন না আপনি কোন লাবুবু পুতুলটি কিনেছেন বা কোন রঙের। বেশ কিছু অদ্ভুত রঙের লাবুবু পুতুল আছে যা কোটি টাকায় বিক্রি হচ্ছে। এ পর্যন্ত পপমার্ট চারশো পঁয়ষট্টি মিলিয়ন ডলারের মুনাফা অর্জন করেছে এই লাবুবু পুতুলটি বিক্রি করে। এ বিষয়ে আরও খবর জানতে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।